হ্যালো বন্ধুরা, আজকে আমি বাঙালিদের রহস্য এবং কার্যকর খেলাপ নিয়ে আজকে ভিডিও আমি নিয়ে হাজির হলাম। আজকে কিছু বাঙালিদের কাজকাম দেখে আপনারা সত্যি হাসতে হাসতে এবং পেট ফেটে যাবে এবং ভিডিওটি দেখে আপনারা সত্যি অনেক অবাক হয়ে যাবেন, যেটা আপনি ভাবতেও পারবেন না যে বাঙালিরা এরকম কাজ কিভাবে করতে পারে। তাহলে চলুন বেশি বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার ওয়ান, দেখেন গাড়িতে কিন্তু একটা চাকা নেই, অথচ দেখেন বাঙালির মাথায় বুদ্ধি, আসলে একটা বাস নিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। নাম্বার টু, গ্রাম হোক অথবা শহর, যদি আশেপাশে কোথাও মেলা হয়, ইয়াং জেনারেশন সময় না, কথায় আছে ডিজিটাল বাংলাদেশ, মেয়ে দেখতে হবে, তাই তো দেখেন সেই কারণে কাদা পেরিয়ে হাঁটতেছে এবং মেলায় ঘোরাঘুরি করতেছে। একেই বলে বাঙালি, খাঁটি বাঙালি। নাম্বার থ্রি, এদিকে দেখেন এখানে একটা মুরব্বী দেখতে আসছে যে এখানে ঘটনাটা কি হয়েছে। আসলে এখানে ঘটনা বলতে কিছুই নয়, এখানে হচ্ছে ফাঁকা মাঠে গোল দিয়েছে। নাম্বার ফোর, এদিকে দেখেন ছোট ভাইয়ের কাজ কাম দেখে সত্যি আমি অবাক হয়েছি, কিন্তু ছোট ভাইটার মনে হয় অনেক জিদ, মনে হচ্ছে একদম সবকিছু ভেঙে চুরমার করে দেবে। ভবিষ্যতে এ ভালো খেলোয়াড় হতে পারবে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এর খেলা দেখে সত্যি অনুপ্রাণিত হয়েছি, যিনি অনেক ভবিষ্যতে ভালো খেলতে পারবে। নাম্বার ফাইভ, এইদিকে দেখেন এরকম কাজ কোন মানে যারা এরকম কাজ করতে পারে তারাই বুঝতে পারবে যে আজ তো এতটুকু একটা ছোট রাস্তার ভিতর দিয়ে গাড়িটা কেমনে যাবে, ওর মাথায় একটু বুদ্ধি ছিল না। নাম্বার সিক্স, দেখেন এরকম গাড়িতে কেউ হ্যান্ডেল মারতে দেখছেন? দেখেন এ কি তো সুন্দর করে হ্যান্ডেল মারতেছে এবং হ্যান্ডেল মারিয়ে হুন্ডা স্টার্ট করছে, অথবা ইঞ্জিনটা দেখছেন, ভয়ানক ইঞ্জিন, একে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। নাম্বার সেভেন, দেখেন মেলাতে ঘুরতে যাওয়ার এই কি কি ফল। দেখছেন ছোট ভাই কত সুন্দর দোলনা খেলছে নৌকাতে চড়ে, বিষয়টা অনেক হাস্যকর। সর্বশেষ আপনাদের জন্য একটা বোনাস ভিডিও নিয়ে আসলাম, এটা দিয়ে শেষ করে দেব ভিডিওটা। অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। এই দেখেন এখানে আপুরা কি করতে আসছে আমি বুঝতে পারলাম না, এরা কি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসছিল নাকি টিস্যু লোপাট করতে আসছিল? বিষয়টা আজব। কথায় আছে না, মেয়ে মানুষ, মেয়ে মানুষ কত সুন্দর অভিনয় করে। সর্বশেষ একটা কথাই বলবো, এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।